ব্রাহ্মণকুশিয়া একটি ঐতিহ্যবাহী গ্রাম। গ্রামটিতে হিন্দু এবং মুসলিম দুটি সম্প্রদায়ের পাশাপাশি অবস্থান এবং শান্তিপূর্ণ অবস্থান। দুইটি পাশাপাশি খতিয়ানে দুই ধর্মের দুই প্রতিষ্ঠানের অবস্থান। এটি হলো হিন্দু ধর্মের মন্দির আর এটি হলো মুসলিম ধর্মের মসজিদ, যা পাশাপাশি দুইটি খতিয়ানের মধ্যে অবস্থান। মসজিদ ও মন্দিরের খতিয়ানের পাশেই অবস্থিত ব্রাহ্মণকুশিয়ার একমাত্র সরকারি প্রতিষ্ঠান ব্রাহ্মণকুশিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়। এ বিদ্যালয় থেকে হয়েছে ডাক্তার, ইঞ্জিনিয়ার সহ আরও অনেক সম্মানিত ব্যক্তিবর্গ, যারা এই বিদ্যালয় থেকেই পড়ালেখা করে পরবর্তীতে বড় হয়েছেন। এ গ্রামে সংখ্যা লঘু অথবা সংখ্যা গুরু বলতে কোনো শব্দ নেই, সবাই একসাথে মিলেমিশে আছে আবহমান কাল ধরে। ব্রাহ্মণকুশিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের পুরাতন ভবন ছিল এখানে। এপাশে একটি টিনের ঘর ছিল যা পরিত্যক্ত হয়। পরবর্তীতে এখানে আরেকটি টিনের ঘর ছিল যেটি পরিত্যক্ত অবস্থায় ছিল এবং এই দুইটি আর একটি তিনটি, এই তিনটি ভবন, একটি ভবন এবং দুইটি টিনের ঘর, এই দুটি বিগত ষোলো বছরের ছিল টর্চার সেল। এখানে শহর থেকে বিশেষ করে যারা সন্ত্রাসী ছিল তাদের গ্রুপরা তাদের প্রতিপক্ষকে ধরে এনে এসব ঘরের মধ্যে টর্চার করত। গ্রামের মানুষজন দেখলেও তা বলার সাহস পেত না এবং তারা এটা নিয়মিতই শুরু করেছিল। যদিও এখন এটি থেমেছে, এ কাজটি এখন আর কেউ করে না। তবে অন্য আরেকটি যুক্ত হয়েছে, তা হলো হেরোইন এবং ইয়াবা সেবন। হেরোইন ও ইয়াবা সেবনের জন্য তারা বেছে নিয়েছে এই বিদ্যালয় ভবনটির দ্বিতীয় তলার ছাদ, এবং যেহেতু ছাদের একটি দরজা রয়েছে, দরজাটি বন্ধ করা আছে, কাজেই তারা অন্যভাবে দ্বিতীয় তলার সিঁড়িতে গিয়ে এই হেরোইন এবং ইয়াবা সেবন করছে। এর সাথে সাথে তারা আঠা জাতীয় একটি পদার্থ তারা সেবন করে, যেটাকে ড্যান্ডি বলা হয়, এবং তারা এখানে যেভাবে উঠে দ্বিতীয় তলাতে, আমাদের প্রথম তলা থেকে ওঠার জন্য যে সিঁড়ি, সিঁড়ির এখানে গেট রয়েছে, কেসি গেট যা তালা দেওয়া থাকে, কিন্তু তারা রাতের বেলায় এই যে টয়লেট রয়েছে, এই টয়লেটে উঠে তারপর টয়লেট থেকে দ্বিতীয় তলার এই যে প্রথম তলার যে ছাদ, ছাদের কার্নিশ, এই কার্নিশ বেয়ে তারা উপরে উঠে যায় এবং উপরে উঠে গিয়ে দ্বিতীয় তলায় সিঁড়িতে গিয়ে তারা এই ইয়াবা, হেরোইন এগুলো সেবন করে। এই হলো দ্বিতীয় তলা। দ্বিতীয় তলাতে হাফ গ্রিল রয়েছে, পুরোপুরি গ্রিল নাই। তারা ওই দিক থেকে এসে এদিকে ছাদে উঠে যায়, অর্থাৎ এদিকে সিঁড়ি বেয়ে তারা আরও উপরে ওঠে। এবং এখানে একটা নিরিবিলি জায়গা রয়েছে, এখানে ছোট একটি শিলাকোঠা রয়েছে, যেটা স্কাউট ডেন হিসেবে বিদ্যালয় কর্তৃপক্ষ ব্যবহার করে। এই স্কাউট ডেনের এই যে জায়গাটুকু রয়েছে, এখানেই তারা ইয়াবা সেবন করে, হেরোইন সেবন করে এবং ড্যান্ডি সেবন করে। এবং এখানে তারা বেশ কয়েকবার এর আগে তালা ভেঙে গিয়ে ছাদের ভেতরে থেকেছে। এরা মাঝে মধ্যে এখানে সিঁড়িতে মল ত্যাগ করে, মূত্র ত্যাগ করে চলে যায়। আর এদেরকে বলার মতো এই গ্রামে কারো সাহস নেই এবং কে বা কারা এখানে আসে সেটাও কেউ বলতে পারে না। রাতের বেলায় আসে এবং প্রায় প্রতি রাতেই এরা এখানে এসে এই জায়গাটিতে বসে তারা ইয়াবা সেবন করে। আমি এই এলাকার সকল যুবক ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, তোমাদের শক্তি, যুব শক্তি, ছাত্র শক্তি, এই শক্তির কাছে সবাই নত স্বীকার করতে, নতি স্বীকার করতে বাধ্য। ফলে আমি তোমাদের দৃষ্টি আকর্ষণ করছি যাতে এখানে এই ধরনের কোনো ছেলে এসে এই ধরনের অনৈতিক কাজ করতে না পারে, সেক্ষেত্রে তোমাদের সহযোগিতা কামনা করছি এবং কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি যাতে এই বিদ্যালয়ের পরিবেশটা বিদ্যালয়েই থাকে, শিক্ষার্থীদের উপযোগী থাকে, এটা যেন ইয়াবা সেবনের জায়গা না হয়। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আমি যুবক ভাইদের বলবো, ছাত্র ভাইদের বলবো, তোমরা এই বিষয়ে আরও তোমাদের মতো করে প্রতিবেদন তৈরি করো এবং ফেসবুক সহ ইউটিউবে বিভিন্ন জায়গায় ছড়িয়ে দাও এবং জনসচেতনতা সচেতনতা সৃষ্টি করো, যাতে পরবর্তী সময়ে এখানে কোনো হেরোইঞ্চি অথবা ইয়াবা সেবনকারী এখানে না আসে, এখানে আস্তানা গড়তে না পারে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।